আদিতে এই জগৎ শূন্যরূপ ছিল। কেবলমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণই একমাত্র স্বয়ম্ভূ সত্তা হিসেবে বিরাজ করছিলেন। তিনি অনাদি, অনন্ত, নির্বিকার এবং সর্বশক্তিমান। তার ইচ্ছাতেই সৃষ্টির সূচনা ঘটে। যখন সৃষ্টির প্রয়োজন হয় তখন ভগবান মহাবিশ্ব সৃষ্টির জন্য তার যোগমায়া শক্তিকে প্রকাশ করেন। প্রথমে তিনি প্রকাশ করেন মহাতত্ত্ব। মহাতত্ত্ব হল প্রাথমিক প্রকৃতির রূপ, যেখানে সমস্ত সৃষ্টির বীজ সুপ্ত অবস্থায় থাকে। সেই মহাতত্ত্ব থেকে প্রকাশিত হয় আষ্টবিকার বা অষ্টপ্রকৃতি: পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার। এগুলোই হল জাগতিক সৃষ্টির মূল উপাদান। এরপর পরমপুরুষ মহাবিশ্বে প্রবেশ করেন গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে। তিনি মহাতত্ত্বে শয়ান হয়ে অসীম মহাকাশকে পূর্ণ করেন। সেই সময় তিনি নিঃশ্বাস ত্যাগ করলে অসংখ্য ব্রহ্মাণ্ডের বীজ মহাতত্ত্বে বিকশিত হয়। প্রতিটি ব্রহ্মাণ্ড যেন এক একটি ক্ষুদ্র গোলক, যা গর্ভোদকশায়ী বিষ্ণুর শরীর থেকে প্রকাশিত হয়। এই অসংখ্য ব্রহ্মাণ্ডের মধ্যে এক একটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিতত্ত্ব আবার আলাদা আলাদাভাবে ঘটে। যখন সেই ব্রহ্মাণ্ডের অণ্ড ডিম্বাকারের রূপ নেয়, তখন দীর্ঘকাল সেই অণ্ড শূন্যতায় ভেসে থাকে। পরবর্তীতে গর্ভোদকশায়ী বিষ্ণু সেই অণ্ডের ভেতরে প্রবেশ করেন। তিনি সেখানে গর্ভসাগরে শয়ান হন। তার নাভি থেকে উদ্ভূত হয় এক দীর্ঘ অদ্ভুত কমলকাণ্ড এবং সেই কমলকাণ্ডের উপরে প্রকাশিত হন চারমুখ ব্রহ্মা। ব্রহ্মার জন্মের সময় চারদিকে অন্ধকার ছেয়েছিল। তিনি কিছুই বুঝতে পারছিলেন না। তিনি গভীর ধ্যানে লীন হলেন এবং দীর্ঘকাল তপস্যা করলেন। অবশেষে ভগবানের আশীর্বাদে তিনি সৃষ্টির কার্যভার গ্রহণ করলেন। ব্রহ্মার মনোযোগে তপ শব্দ প্রতিধ্বনিত হল, যার অর্থ হল তপস্যা। তপস্যার ফলেই ব্রহ্মা তাঁর হৃদয়ে ভগবানের নির্দেশ লাভ করলেন। এরপর তিনি ধ্যান থেকে জাগ্রত হয়ে প্রথমে সৃষ্টি করলেন মহৎ জ্ঞান এবং বেদের আদি বীজ। বেদ থেকে তিনি সৃষ্টির নিয়ম নীতি ও জ্ঞান অর্জন করেন। তারপর তিনি ধাপে ধাপে সৃষ্টি প্রক্রিয়া শুরু করলেন। প্রথমে সৃষ্টি হল অহংকার থেকে, যার দ্বারা জীব নিজেকে পৃথক সত্তা মনে করে। এই অহংকার থেকে জন্ম নিল তিনটি গুণ: সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। সত্যগুণ থেকে প্রকাশিত হল দেবতারা, রজগুণ থেকে মানবজাতি এবং তমগুণ থেকে অসুর, প্রেত, রাক্ষস প্রভৃতি। অহংকার থেকে আবার উৎপন্ন হল পঞ্চতন্মাত্র, শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ। এই তন্মাত্র থেকেই বিকাশিত হল পঞ্চভূত, আকাশ, বায়ু, অগ্নি, জল এবং ভূমি। এ কে এ কে এ ই উপাদানগুলো জড়ো হয়ে মহাবিশ্বের প্রকৃতি গঠন করতে শুরু করল।
ব্রহ্মা এরপর মনুষ্য, প্রাণী, পাখি, বৃক্ষ, উদ্ভিদ প্রভৃতির সৃষ্টি করেন। তিনি প্রথমে মানসপুত্রদের সৃষ্টি করেন: মারীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, ভৃগু, নারদ প্রমুখ। এরা সবাই মহর্ষি এবং ব্রহ্মার মানসপুত্র হিসেবে জগতে ধর্ম, জ্ঞান ও যোগ প্রচার করেন। এরপর ব্রহ্মা 10 প্রজাপতিকে সৃষ্টি করেন, যারা জীব সৃষ্টির বিস্তার ঘটান। দক্ষ, ভৃগু, মরীচি, কশ্যপ প্রমুখ প্রজাপতির মাধ্যমে দেবতা, অসুর, মানুষ, পাখি, পশু, সরীসৃপ, গন্ধর্ব, অপ্সরা, নাগ, রাক্ষস, ভৃঙ্গ ইত্যাদি জীবের উৎপত্তি হয়। গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে প্রতিটি ব্রহ্মাণ্ডে ক্ষীরোদকশায়ী বিষ্ণুর আবির্ভাব হয়। তিনি হৃদয় প্রত্যেক জীবের সাথে বিরাজ করেন অন্তর্যামী হিসেবে। তিনি জীবের কর্ম অনুসারে তার ফল নির্ধারণ করেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এই সৃষ্টিচক্র অনন্তকাল ধরে চলমান। একটি মহাবিশ্ব সৃষ্টি হয়, স্থিতি লাভ করে, তারপর প্রলয়ের মাধ্যমে বিলীন হয়। আবার ভগবানের ইচ্ছায় নতুন করে সৃষ্টির সূচনা ঘটে। এই চক্রকে বলা হয় সৃষ্টি, স্থিতি ও প্রলয়। প্রলয়ের সময় সমস্ত জীব ভগবানের শরীরে লীন হয়। আবার নতুন সৃষ্টির সময় সেই সব জীব তাদের পূর্বকর্ম অনুসারে জন্ম লাভ করে। এভাবেই অনন্তকাল ধরে জীবজগত ভগবানের মহাশক্তির অধীনে ঘুরে চলেছে। শ্রীমদ্ ভাগবত স্পষ্ট করে জানিয়েছে, প্রকৃতপক্ষে ভগবান স্বয়ং কিছুই করতে বাধ্য নন। তিনি যোগমায়ার দ্বারা এই লীলা পরিচালনা করেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এই ত্রিদেব সৃষ্টির বিভিন্ন দায়িত্ব পালন করেন। বিষ্ণু রক্ষা করেন, শিব সংহার করেন এবং ব্রহ্মা সৃষ্টি করেন। কিন্তু এরা সকলে ভগবান শ্রীকৃষ্ণেরই শক্তির প্রকাশ। মহাবিশ্বের সৃষ্টি যতই জটিল এবং বিস্তৃত মনে হোক না কেন, তার আসল উদ্দেশ্য একটাই: জীবকে তার পূর্বকর্ম অনুযায়ী সংসারের ফল ভোগের সুযোগ দেওয়া এবং ধীরে ধীরে ভক্তির মাধ্যমে ভগবানের শরণাগত হওয়ার পথ প্রদর্শন করা। এইভাবে ভাগবতে সৃষ্টির বর্ণনা অত্যন্ত বিশদ ও আধ্যাত্মিক সত্যকে উদ্ঘাটন করে। এখানে বলা হয়েছে, ভগবানই হলেন মূল কারণ, আর তিনি নিজে কারণেরও কারণ। সকল সৃষ্টি তার ইচ্ছারই বহিঃপ্রকাশ। যোগনিদ্রা ও কালশক্তির ভূমিকা। ভগবান বিষ্ণু যখন প্রলয়ের পর মহাকাশের গর্ভোদক সাগরে শয়ন করেন, তখন তিনি যোগনিদ্রা অবস্থায় থাকেন। এই যোগনিদ্রা কোনো সাধারণ ঘুম নয়, বরং এটি হল ভগবানের লীলাময় শক্তি, যা সমস্ত মহাবিশ্বকে নিজের মধ্যে ধারণ করে রাখে। যখন তিনি জেগে ওঠেন, তখন সৃষ্টির ইচ্ছা প্রকাশ পায়। এই ইচ্ছা প্রকাশের পেছনে কাজ করে কালশক্তি, অর্থাৎ সময়ের অনাদি প্রবাহ। কালশক্তি ব্রহ্মাণ্ডকে তার বীজ অবস্থা থেকে প্রস্ফুটিত হওয়ার জন্য অনুপ্রাণিত করে।
2. ব্রহ্মা, রজগুণ ও অহংকার। সৃষ্টির বর্ণনাতে প্রায়শই ব্রহ্মাকে রজগুণের প্রতীক হিসেবে দেখা হয়। সত্য, রজ ও তম এই তিনটি গুণের মধ্যে রজগুণ হল গতিশীলতা ও কর্মের কারণ। ব্রহ্মা এই রজগুণের প্রভাবে তাড়িত হয়ে সৃষ্টি কার্য শুরু করেন। অন্যদিকে জীবের মধ্যে যে অহংকার বা আমি ভাবটি আছে, তার উৎপত্তিও এই রজগুণ থেকে। এই অহংকারী জীবকে স্বতন্ত্র সত্তা হিসেবে নিজেকে ভাবতে সাহায্য করে এবং কর্মের প্রতি চালিত করে, যা সৃষ্টির প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যায়। 3. সৃষ্টির ক্রমবিকাশ। সৃষ্টির প্রক্রিয়াকে শুধু একবারে ঘটে যাওয়া ঘটনা হিসেবে দেখা হয় না, বরং এটি একটি ধারাবাহিক ক্রমবিকাশ। ভাগবতে এই ক্রমবিকাশের একটি সুশৃঙ্খল বর্ণনা আছে। মহাতত্ত্ব প্রথমে প্রকাশিত হয় অব্যক্ত মহাতত্ত্ব, যা সমস্ত সৃষ্টির মূল উপাদান। অহংকার, এরপর সেই মহাতত্ত্ব থেকে অহংকার বা আমি ভাবের সৃষ্টি হয়। পঞ্চতন মাত্র, অহংকার থেকে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ, এই পঞ্চতন্মাত্রের উৎপত্তি। এগুলো হল ইন্দ্রিয়ের সূক্ষ্মরূপ। পঞ্চমহাভূত, এই পঞ্চতন মাত্র থেকে ক্রমে ক্রমে আকাশ, বায়ু, অগ্নি, জল ও ভূমি এই পাঁচটি স্থূল উপাদানের সৃষ্টি হয়। ইন্দ্রিয়, এই সব উপাদান একত্রিত হয়ে মানুষের জ্ঞানেন্দ্রিয়, চোখ, কান ইত্যাদি এবং কর্মেন্দ্রিয়, হাত, পা ইত্যাদি গঠন করে। এভাবে সৃষ্টির প্রতিটি ধাপ একে অপরের সঙ্গে সম্পর্কিত এবং একটির পর আরেকটি ধাপে বিকশিত হয়েছে। 4. ব্রহ্মাণ্ডের গঠন ও ব্রহ্মাণ্ডের আবরণ। ভাগবতের বর্ণনা অনুযায়ী প্রতিটি ব্রহ্মাণ্ড শুধু একটি ডিম্বাকার গোলক নয়, বরং এটি একাধিক স্তর বা আবরণে আবৃত। এই আবরণগুলো হল ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, অহংকার, মহৎ এবং প্রধান প্রকৃতি। এই সাতটি আবরণ প্রতিটি ব্রহ্মাণ্ডকে ঘিরে থাকে এবং প্রতিটি পরবর্তী আবরণ আগেরটির চেয়ে 10 গুণ বড়। এই ধারণাটি মহাবিশ্বের বিশালতা এবং তার ভেতরের জটিল গঠনকে নির্দেশ করে। 5. কর্মফল ও জীবাত্মার ভূমিকা। সৃষ্টির মূল কারণ হিসেবে জীবের কর্মফলকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। জীবাত্মা তাদের পূর্বজন্মের কর্মফল অনুসারে নতুন শরীরে প্রবেশ করে। ব্রহ্মা এই জীবদের জন্য উপযুক্ত শরীর সৃষ্টি করেন, যাতে তারা তাদের কর্মের ফল ভোগ করতে পারে। তাই সৃষ্টির প্রক্রিয়া শুধু ভগবানের ইচ্ছা বা ব্রহ্মার কর্মের ফল নয়, বরং এটি জীবাত্মার নিজস্ব কর্মের প্রতিচ্ছবি। এই কারণেই জীবকে কখনো দেবতা, কখনো মানুষ, আবার কখনো অন্য প্রাণীরূপে জন্ম নিতে দেখা যায়।
এই সব বর্ণনা থেকে বোঝা যায়, ভাগবতের সৃষ্টিতত্ত্ব একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি অনন্ত, জটিল এবং সুসংগঠিত প্রক্রিয়া, যা পরম সত্তা, কালশক্তি, গুণত্রয় এবং জীবাত্মার কর্মফলের সমন্বয়ে পরিচালিত হয়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link চ্যানেল।